আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Juthi's Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন স্যান্ডউইচ। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের এই চিকেন স্যান্ডউইচ। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট এই রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন স্যান্ডউইচটা তৈরি করার জন্য আমি প্রথমেই কড়াইয়ে 1 চা চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 2 কোয়া রসুন কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। এখন রসুন এবং পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এটা মুরগির বুকের মাংস। মাংসটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও একটু কম কালো গোলমরিচের গুঁড়া আর দিলাম লবণ। লবণটা একটু কম দিয়েছি কারণ আমরা এর মধ্যে সয়া সস এবং টমেটো সস অ্যাড করব। যেহেতু সয়া সসে লবণ থাকে তাই আমি এখানে লবণটা কম ব্যবহার করেছি, চেষ্টা করবেন কম দেবার। এখন মশলাগুলোকে মাংসের সাথে 1 মিনিট একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, এটা 1/4 চা চামচের মতন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস আর দিলাম 1 টেবিল চামচ বা তার চাইতে একটু বেশি টমেটো সস। এখন এই সবগুলো মশলাকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে চুলার জালটা লো করে মেশাবো, কারণ এর মধ্যে কোনো পানি ব্যবহার করব না। 2 থেকে 3 মিনিট মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে এটাকে একটু ভেজে নিয়েছি। আমার পুরটা একদম রেডি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। মাঝারি সাইজের ব্রেড নিয়েছি আর এই ব্রেডের চারপাশের যে ব্রাউন অংশটা রয়েছে সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা রেখেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 5 পিস ব্রেড নিয়েছি এবং এই ব্রেডের সবগুলো সাইজ এভাবে আলাদা করে সাইডটা কেটে নিয়েছি। এখন এই ব্রেডটাকে মাঝখান বরাবর দুভাগে ভাগ করে নেব। আজকের এই স্যান্ডউইচটা আমি মেয়োনিজ দিয়ে তৈরি করব আর এই মেয়োনিজটা আমার বাসায় তৈরি। মেয়োনিজের রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই মেয়োনিজটা আমি 2 চা চামচ মাংসের সাথে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে 1 পিস ব্রেড নিয়ে নিচ্ছি আর ব্রেডের ওপরেও এভাবে একটু মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পুরটা। চেষ্টা করবেন পুরটা একটু বেশি করে দেবার, এতে স্যান্ডউইচটা খেতে ভালো লাগবে। পুরটা দেওয়া হয়ে গেলে আর একটা রুটি দিয়ে এভাবে কাভার করে দিচ্ছি। দেখুন স্যান্ডউইচটা একদম রেডি। একইভাবে আমি আমার সবগুলো স্যান্ডউইচ তৈরি করে নিব। চাইলে আপনারা এই স্যান্ডউইচগুলোকে একটু তাপ দিয়ে ভেজেও নিতে পারেন। আমি আজকে এভাবেই পরিবেশন করছি। সবগুলো স্যান্ডউইচ আমি তৈরি করে নিয়েছি। এটা দেখতেও সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।